দলিল রেজিস্ট্রির ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসা হলো, অর্থাৎ পূর্বে যে নিয়ম ছিল সেই নিয়ম বাতিল হয়ে গেল। এখন থেকে নতুন এই সিস্টেমের ভিতরে সমগ্র দলিলগুলো রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালিত হবে। শুধু কোনো একটি জেলার জন্য নয়, একযোগে সারা দেশে এই পদ্ধতিতে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালিত হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, পূর্বে এমন কিছু দলিল আছে যে দলিলগুলো হয়ে গিয়েছে, অর্থাৎ পূর্বে নিয়ম অনুযায়ী হয়েছে, যিনি দলিল তৈরি করেছেন সেই ভূমি মালিক তিনি জানেন যে হয়তো তার দলিলটা সঠিক আছে, তারপরও কিন্তু তার দলিলও এই মুহূর্তে বাতিল হয়ে যাচ্ছে। কি কি কারণে তার এই দলিলগুলো বাতিল এবং নতুনভাবে কোন সিস্টেমের আওতাভুক্ত হয়ে একজন ভূমি মালিককে দলিল রেজিস্ট্রেশন করতে হবে সে সম্পর্কে আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি ভিডিওটি দেখতে পারেন তাহলে ইনশাআল্লাহ অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। অনেক সময় দেখা যায় যে কোনো একজন ভূমি মালিক তিনি সঠিক আইন অনুযায়ী, অর্থাৎ যে নির্দিষ্ট শর্তগুলো আছে সেই শর্তগুলো পূরণ করে তিনি দলিল তৈরি করেছে, তারপরও তার ওই দলিল শূন্য বা বাতিল ঘোষণা করা হচ্ছে। এখানে বেশ কয়েকটি কারণ থাকে, যেমন তার ভিতরে এক নম্বরে কোন কোন কারণে দলিলের যে রেজিস্ট্রেশন সেটা বাতিল হয় এটা আগে জানতে হবে। এছাড়া খতিয়ান মেলানোর সময় কি কি খেয়াল রেখে তারপরে রেজিস্ট্রেশন করতে হয় এই বিষয়টিও জানতে হবে, এবং কিভাবে এই ভুলগুলো একজন ভূমি মালিক চাইলেই এড়াতে পারে সে সম্পর্কে একজন ভূমি মালিকের সঠিক তথ্য বা সঠিক এই জ্ঞানটা বা নলেজটা থাকা উচিত। অনেক সময় দেখা যায় যে ভুল খতিয়ান ব্যবহার করে একজন ভূমি মালিক তিনি বিক্রেতা সেজে ওই জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দেয় এবং খতিয়ানে ভুল তথ্যও থাকে, যার জন্য অবশ্যই দলিল তৈরি করার পূর্বে বা রেজিস্ট্রেশন করার পূর্বে CS, SA, RS এই সর্বশেষ খতিয়ানগুলো একসাথে চেক করতে হবে। অনেক সময় দালাল বা অসাধু বিক্রেতা যারা, তারাও কিন্তু ভুয়া মালিক বা জাল খতিয়ান তৈরি করে জমি বিক্রয় করার চেষ্টা করে। আইন অনুযায়ী যদি জমির খতিয়ান আসল না হয় বা ভুল মালিকের নামে থাকে তাহলে রেজিস্ট্রি কিন্তু শূন্য বলে বিবেচিত হবে। যেমন কারোর নামে RS খতিয়ান আছে ধরে নিলাম, কিন্তু বিএস খতিয়ানে জমি সরকারের খাস খতিয়ান হয়ে গেছে। এখন যে ব্যক্তির নামে RS খতিয়ানে আছে তিনি কিন্তু বিএস খতিয়ান সরকারের নামে চলে যাওয়ার কারণে ওই জমি তিনি বিক্রয় করতে পারবে না। কিন্তু অনেক সময় দেখা যায় যে RS খতিয়ান অনুযায়ী উনি জমি বিক্রয় করেছে এবং যে ব্যক্তি ক্রয় করেছে তিনি রেজিস্ট্রেশনও করে ফেলেছে। তো প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু সরকার সামনে যে ডিজিটাল রেকর্ডটি আসতে চলেছে বা বিডিএস রেকর্ডটি, এই বিডিএস রেকর্ডে সর্বশেষ রেকর্ডে জমির মালিকানা যার থাকবে শুধুমাত্র তার নামেই আবার নতুন করে বিডিএস রেকর্ডেও খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করা হবে। তো এই কারণে আপনার যদি এমন সমস্যা হয়ে থাকে, অর্থাৎ আপনার জমি আপনি RS খতিয়ানের মালিক ছিলেন কিন্তু বিএস খতিয়ানে সরকারের খাস খতিয়ান অন্তর্ভুক্ত হয়ে গেছে, তাহলে অবশ্যই আপনার ওই জমি বা আপনার এই রেকর্ডের ভুল সংশোধনের জন্য অবশ্যই এখন থেকে আপনাকে কার্যক্রম গ্রহণ করতে হবে, নতুবা বিডিএস রেকর্ডেও ওই জমি কিন্তু আবার সরকারের খাস খতিয়ানে অন্তর্ভুক্ত হয়ে থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ কারণে দলিল বাতিল হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে সঠিক মালিকের কাছ থেকে জমি না কেনা। অনেক সময় দেখা যায় যে বিক্রেতা অবৈধ, এক্ষেত্রে তিনি সঠিক মালিক নন, তারপরও কিন্তু মালিকের অংশীদারদের ভাই, যেমন ভাই বোন থাকে, স্ত্রী সন্তান, তাদের সম্মতি ছাড়া যদি বিক্রি করেন তাহলেও রেজিস্ট্রেশন অবৈধ হবে। অর্থাৎ উত্তরাধিকার সম্পত্তিতে যদি সহ অংশীদার ভিত্তিক জমি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই অন্য সহ অংশীদারদের সম্মতি প্রয়োজন হবে, নতুবা ওই দলিলের কোনো ভিত্তি থাকবে না, রেজিস্ট্রেশনই বাতিল বলে বিবেচিত হবে। আবার আদালতের কোনো নিষেধাজ্ঞা যদি থাকে বা রেভিনিউ দপ্তরে যদি স্থগিতাদেশ থাকে বা সরকার কর্তৃক যদি অধিগ্রহণ প্রক্রিয়াধীন কোনো জমি হয়, এসব জমি রেজিস্ট্রেশন করলেও কিন্তু সেটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। যেমন আপনি জানেন না যে আপনি যে জমিটা ক্রয় করছেন এই জমিটা সরকার কোনো কার্যক্রম বা কোনো প্রজেক্ট পরিচালনার জন্য অধিগ্রহণ করতে যাচ্ছে কিনা। এজন্য অবশ্যই যদি রাস্তার পাশে জমি হয় বা কোনো একটা নির্দিষ্ট এলাকার যদি জমি হয়ে থাকে, সেক্ষেত্রে মনে রাখবেন যে আগে আপনি আপনার ভূমি অফিসে বা রেকর্ড রুমে এখানে খোঁজ নেবেন। খোঁজ নেওয়ার মাধ্যমে আপনি জানার চেষ্টা করবেন যে সরকারের পরবর্তী যে কার্যক্রম এই অঞ্চলে এই মৌজার ভিতরে এমন কোনো প্রজেক্ট গ্রহণ করার ইচ্ছা আছে কিনা বা অধিগ্রহণের ইচ্ছা আছে কিনা, এটা জেনে নিয়ে তারপর আপনি যদি জমি ক্রয় করেন তাহলে আপনি নিশ্চিন্তে ওই জমির দখল নিয়ে কোনো সমস্যার ভিতরে আপনাকে পড়তে হবে না। আবার অনেক সময় দলিলে ভুল তথ্য দিয়েও কিন্তু দলিল তৈরি হয়। এই ভুল তথ্য দেওয়ার কারণেও দলিল বাতিল বলে এই মুহূর্তে বিবেচিত হচ্ছে। যেমন জমিতে দলিলে সঠিক দাগ নাম্বার উল্লেখ না করা, মৌজা নাম্বারে ভুল করা, আপনার সিট নাম্বার ভুল করা, এছাড়া জমির পরিমাণ যেটা সেই পরিমাণও কম বেশি করা, ক্রেতা বিক্রেতার নামের বানানের ভুল, এগুলো কিন্তু অনেকে সাধারণ ভুল হিসেবে মনে করে। কিন্তু একটা দলিল যখন তৈরি হবে তখন অবশ্যই এই দলিলটি ভালো বোঝে বা দলিল সম্পর্কে ভালো ধারণা আছে এমন কারোর সহায়তা নিয়ে তারপরে দলিল তৈরি করাটা আপনার উচিত হবে। আপনি অনেক টাকা ব্যয় করে জমিটা ক্রয় করছেন, কিন্তু দলিলের ক্ষেত্রে আপনি ততটা গুরুত্ব দিচ্ছেন না। আপনার এই ভুলের কারণে দলিলে এমন যদি কোনো ভুল ইনক্লুড হয়ে যায় তাহলে মনে রাখবেন যে পরবর্তীতে আপনাকে সারা জীবন এই ভুলের জন্য খেসারত দিতে হবে। এমনকি আপনার জমির মালিকানা বাতিল হয়ে যাচ্ছে, আপনার দলিল বাতিল হয়ে যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করে তারপরে এই দলিল যখন তৈরি হবে, দলিলের যে তফসিল বিবরণী, এমনকি দলিলের মালিকানা যে বিগত 25 বছরের ধারাবাহিক বিবরণী, এই বিষয়গুলো কিন্তু সঠিকভাবে এবং দলিলের এ থেকে জেড পর্যন্ত অর্থাৎ 9টা যে মৌলিক কলাম থাকে, এই 9টা মৌলিক কলাম অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করে তারপরে দলিল তৈরি করতে হয়। এমনকি আপনার রেজিস্ট্রেশন অফিসে যাদেরকে আপনি সাক্ষী হিসেবে রাখবেন, সেই সাক্ষী আপনি এমন কোনো ব্যক্তিকে নেবেন যারা বা আপনি যে জমি ক্রয় করছেন সেই জমির সাথে তাদের হয়তো কোনো সম্পর্ক রয়েছে। সব থেকে বেটার হয় যদি আপনি কোনো ভাইয়ের জমি ক্রয় করেন তাহলে তার অন্য কোনো ভাইদেরকে বা তার ছেলে মেয়ে, তার স্ত্রীদেরকে সাক্ষী হিসেবে রাখার জন্য। যদি এটা আপনি করতে পারেন তাহলে পরবর্তীতে কিন্তু এরা কখনো আপনার এই জমির মালিকানা নিয়ে বা এখানে যে তাদের অংশ আছে এটা নিয়ে খুব একটা বড় ধরনের সমস্যা তৈরি করতে পারবে না। তো প্রিয় ভিউয়ার্স, এই সমস্যাগুলো কিন্তু অনেকেই গুরুত্ব সহকারে নেয় না, যার কারণে এখন এইভাবে অর্থাৎ ঢালাওভাবে দলিল বাতিল হয়ে যাচ্ছে। এমনকি জমি ক্রয় করেছে সঠিকভাবে, কিন্তু জমির দখল নিয়ে তাদেরকে সমস্যায় পড়তে হচ্ছে। এক্ষেত্রে আপনি যদি এই ভুলগুলো এড়াতে চান তাহলে আগে থেকে আপনি কয়েকটা করণীয় আপনাকে গ্রহণ করতে হবে। তার ভিতরে এক নম্বরে, রেজিস্ট্রির আগে অবশ্যই সরকারি রেকর্ড চেক করবেন এবং দালালদের কথার উপরে কোনো ধরনের ভরসা করবেন না। সবসময় লাইসেন্সপ্রাপ্ত আইনজীবী বা সার্ভেয়ার দিয়ে আপনি সমস্ত তথ্যগুলো যাচাই করবেন। মৌজা অফিস বা ইউনিয়ন ভূমি অফিস থেকে দাগ ও জমির পরিমাণ সঠিকভাবে আছে কিনা বা সঠিক পরিমাণে মিল আছে কিনা এটা আপনি যাচাই করে দেখবেন। যৌথ মালিকানার ক্ষেত্রে অন্য ওয়ারিশদের বা সকল ওয়ারিশদের লিখিত সম্মতি গ্রহণ করবেন। নিষেধাজ্ঞা বা মামলা আছে কিনা আদালতে বা রেভিনিউ রেকর্ড দেখেও কিন্তু এটা আপনাকে নিশ্চিত হতে হবে। যদি আপনি এই কাজগুলো করতে পারেন তাহলে আপনার দলিল কখনো বাতিল হবে না। তো প্রিয় ভিউয়ার্স, দলিল রেজিস্ট্রেশনের পূর্বে আপনাকে অবশ্যই এই কার্যক্রমগুলো গ্রহণ করতে হবে। তবে এখন বাংলাদেশের প্রেক্ষাপটে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যে পরিবর্তন নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে সাধারণত একেবারে সমগ্র জেলাতে একযোগে এই দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালনা হতে যাচ্ছে। তবে এটার পরিপ্রেক্ষিতে সরকারের ইতোমধ্যে 21টি সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই পদ্ধতিতে দলিল রেজিস্ট্রেশন করছে, যেখানে অটোমেশন সিস্টেমে দলিল তৈরি হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণ অনলাইন বেসড দলিল কার্যক্রম পরিচালিত হচ্ছে। সেখানে কোনো ধরনের অ্যানালগ পদ্ধতি দলিল কার্যক্রম হয় না, অর্থাৎ একই সাথে দলিল হয় এবং একই সাথে নামজারি হয়ে যায়। কেননা ভূমি মালিকদের অন্যতম বড় একটি সমস্যার নাম হচ্ছে মিউটেশন বা নামজারি ব্যবস্থা, যার কারণে যখন দলিল হবে তখনও যদি আবার নামজারিটা হয়ে যায় তাহলে উক্ত ভূমি মালিককে কোনো ধরনের বড় কোনো সমস্যার ভিতরে আর পড়তে হয় না, এমনকি তাকে পদে পদে আর কোনো ধরনের ভোগান্তিতেও পড়তে হয় না। এবার সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে এখন এই পদ্ধতির মাধ্যমেই, অর্থাৎ অটোমেশন সিস্টেমের মাধ্যমেই স্বয়ংক্রিয়ভাবে একই সাথে দলিল এবং একই সাথে নামজারি এই প্রক্রিয়া কার্যক্রম করা হচ্ছে বা এই প্রক্রিয়া কার্যকর করা হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, এখনও আপনাদের যাদের দলিল নামজারি হয়নি অনতিবিলম্বে আপনাদের দলিল আপনারা নামজারি করে নেন, নতুবা কিন্তু যে ডিজিটাল রেকর্ডটি আপনার এলাকায় আসতে চলেছে সেখানে আপনি কিন্তু জমির মালিক এই প্রমাণ করতে, এটা কিন্তু প্রমাণ করতে আপনি ব্যর্থ হবেন। যার কারণে অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব আপনার যদি নামজারি না হয়ে থাকে তাহলে আপনার দলিলের ভুল আছে কিনা সেটাও আপনি যাচাই করতে পারছেন না। তাই নামজারি করতে দিলে কিন্তু এসিল্যান্ড মহোদয়ের কাছে আপনার দলিলের কোথায় কোন ভুলটা রয়েছে সেটা এসিল্যান্ড মহোদয় খুব সহজেই যাচাই করে নিতে পারবেন। তো এই জন্য আপনার দলিলের যে কোনো ভুল এড়ানোর জন্য বা আগে থেকে আপনার সতর্ক হওয়ার জন্য আপনার যে দলিলটা বাসায় পড়ে রয়েছে অনতিবিলম্বে দলিলটা আপনি নামজারির জন্য আবেদন করেন, তাহলে এসিল্যান্ড মহোদয় আপনাকে ভুলটা আপনার চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেবেন যে এই জায়গায় আপনার ভুল রয়েছে, এবং এই ভুল যতক্ষণ পর্যন্ত আপনি সংশোধন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার নামজারি হবে না এবং আপনি যে জমিটার বৈধ মালিক এই বৈধ মালিকানা আপনি প্রমাণ করতে পারবেন না। আশা করি ভিউয়ার্স বুঝতে পারছেন। আজকের পর্বে এ পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।